যে বয়সে মেঘ দেখলেই রূপকথা মনে হতো, সেই বয়সটাই ছিল জীবনের সবচেয়ে সত্যিকারের সুখ। ছেলেবেলার দিনগুলো আজ আর নেই, কিন্তু সেইগুলোই আজকের আমাকে শক্ত করে বাঁচতে শেখাচ্ছে। ছোটবেলার দিনগুলো ছিল নির্ভার, কারণ তখন দায়িত্ব নয়, স্বপ্নই ভারী ছিল। ছোটবেলায় রাত মানে ছিল গল্প শোনার সময়, এখন রাত মানে নিঃশব্দ একাকিত্ব। সেই দিনগুলো ছিল এমন, যেখানে সময় থেমে থাকলেও মন ক্লান্ত হতো না। ছোটবেলায় ভুল করলেও ভয় ছিল না, কারণ তখন শাস্তির চেয়ে ভালোবাসা বেশি ছিল। আজ বড় হয়ে বুঝি, ছোটবেলার সেই সাধারণ দিনগুলোই ছিল অসাধারণ। তখন জীবন শেখায়নি হিসাব, শিখিয়েছিল মানুষ হওয়া। ছোটবেলার হাসিগুলো ছিল নিঃস্বার্থ, কোনো কারণ ছাড়াই হাসতে পারতাম। আজও যখন ক্লান্ত হই, ছোটবেলার কোনো স্মৃতি এসে মনটা বাঁচিয়ে দেয়। ছোটবেলার দিনগুলো ফিরে আসে না, কিন্তু হারিয়ে যেতেও দেয় না। যে সময়টায় স্বপ্ন দেখা অসাধারণ ছিল না, সেটাই ছিল আমার ছোটবেলা। ছোটবেলার স্কুল ব্যাগ ভারী ছিল, কিন্তু মন ছিল হালকা। আজ বড় হয়ে বুঝি, সবচেয়ে দামি জিনিসগুলোই বিনা পয়সায় পেরেছিলাম ছোটবেলায়। ছোটবেলার সেই দুপুরগুলো এখনও ঘুমের মধ্যে এসে ডাকে। ছোটবেলায় হারানো খেলনাগুলো আজও মন খুঁজে বেড়ায়। ছোটবেলার বন্ধুত্বে হিসাব ছিল না, শুধু বিশ্বাস ছিল। ছোটবেলার দিনগুলো আজ গল্প হয়ে গেছে, কিন্তু গল্পগুলো আজও সত্যি। ছোটবেলায় যে ভুলগুলো করেছি, সেগুলো আজ হাসির কারণ। সেই দিনগুলো ছিল জীবনের একমাত্র সময়, যেখানে মন ভাঙার ভয় ছিল না। তখন জীবন ছিল রঙিন, কারণ মনটা ছিল নির্দোষ। ছোটবেলার দিনগুলোতে জীবন ছিল অঙ্ক নয়, ছিল গল্প, যেখানে প্রতিটা দিন নিজেই একটা অধ্যায় ছিল। ছোটবেলার দিনগুলো আমাকে শিখিয়েছে, কম থাকলেও মন ভরা থাকতে পারে। ছোটবেলায় সন্ধ্যা নামলেই মনে হতো দিনটা সফল হয়ে গেছে। ছোটবেলার দিনগুলো আজ মনে পড়ে তখনই, যখন বর্তমানটা খুব বেশি ভারী লাগে। ছোটবেলায় দিনগুলো হারিয়ে যায়নি, শুধু সময়ের ভেতর লুকিয়ে আছে। ছোটবেলার দিনগুলো আজও মনে করিয়ে দেয়, সব হারালেও স্মৃতি হারায় না। ছোটবেলার দিনগুলোই ছিল জীবনের একমাত্র সময়, যেখানে মন ক্লান্ত হতো না। ছোটবেলা ছিল একমাত্র সময়, যখন মনটা সত্যি হালকা ছিল। স্মৃতির পাতায় আজও লুকিয়ে আছে সেই নির্ভেজাল দিনগুলো। ছোটবেলা বন্ধুত্ব ছিল নিঃস্বার্থ। ছোটবেলা ছিল জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়। ছোটবেলা যেখানে মনটা ছিল সবচেয়ে সত্যি। ছোটবেলার দিনগুলো আজও নীরবে ডাক দেয়। আজও মনটা মাঝে মধ্যে ছোটবেলায় ফিরে যেতে চায়। সেই দিনগুলো আর ফিরে আসে না, শুধু মনে পড়ে।